বদনার মধ্যে ধরে না, আর শতবীর বদনার গোবিন্দ দিলি আবার হারামজাদা দেখা।
হ্যাঁ হারামজাদা, শত পীর কি কখনো বদনার ভিতরে ভরা যায়?
আপনি কি করলি?
আমি তা বলিনি ভাই, আপনি কি করলি না, ভাষাগুলো ভালো করো।
সুন্দর সহ্য করি। হ্যাঁ,
তোর তো ভাষাই ভালো না রে।
আরে এই জন্য আবার ডাকেও না।
হ্যাঁ অমনি এখানে শত পীরের নামে আমি একটি চরণ বন্দনা করেছি।
হ্যাঁ, বেশ কথা বলেছে ভাই।
হ্যাঁ ভাই,
বন্ধনা করলে ছন্দ না চাই, উচ্চ স্বরের গাও না চাই, জোর করে তোর খামের গোড়ায় পানি, আর সেখান থেকে ওঠে ভাই তোমার মুসির মুখের ধ্বনি।
গাহনা চাই পানি। হ্যাঁ
তোমার মুখ দিয়ে সুন্দর গো।
তোমার মুখ তোমার শুনতেছে। আগো চাচি, I like it, এরকমই বলবেন।
হ্যাঁ ভাই,
আপনার বাড়ি ভোঙা দেয়,
এই
হ্যাঁ হারমোনি জানো।
আপনার
কালাবাড়ি
তালা পেড়ে লোকের দেয় শালা পেড়ে।
কালাবাড়ি লোকের আমরা।
আচ্ছা, আপনারা আমার মুখ কবে খালেন?
এই এই তোমার মুখ খাবো কেন?
এই
যে মুখে আল্লাহ নবীর নাম বলো, পবিত্র মুখের কথা বলা হয়েছে।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছো মাজননী। ও ভাই, ওরা তোমার মোটামুটির কথা বলিনি দরদি।
হ্যাঁ, আরে কেবল কইলো তোমার মুখ খুব ভালো, কারণ
ওরে তা নয়, তোর বোঝাই ভুল। ওরা বলেছে তোর পবিত্র মুখের কথা, মানে মুখের কথা ভালো।
ও ওপরের দিক নিছি না। বাবা ভাই, মোটামুটি না।
হ্যাঁ ভাই, মোটামুটির কথা।
এখানে 3 14 গোয়া দাঁড়া কি
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পীরের হাতের খুন্তি।
এই জন্য এসেছো এই রামনগর ডাল ভাত ধানতে।
অমনি
এই এই খুলতে না হলে ডাল ভাত দিবে কে?
কার বাড়ির ভাত কার কপালে থাকে কিছুই বলা যায় না।
শালারা এসেও খাতি পারল না।
কেননা যারা এসেছিল তারা খাতি পাইল না, কপালের চুর, তাই তুই খালি।
বাহ বাহ, আমার না
ও ভাই, তাও চিনলে না, এটা আমার পীরের হাতের আশা,
না। চারিদিক গোলগাল, মাঝখানে দুই ফাঁসা, সুযোগ পেলেই মারবো দুটো ধরে ঘাট ধরে।
দুইটা ফাঁসা। এই ফাঁসা মারবে কারণটা কি?
এই ফাঁসা কেন?
ফাঁসা দেখলি তোমার জাতি ইচ্ছা করে।
খুব।
ও ভাই, এই পৃথিবীর প্রত্যেকটি ফাঁসায় তুমি যাবার চেষ্টা করো, আমার গাজী পীরের ফাঁসায় আসবার স্বপ্নও তুমি দেখো না, কারণ মস্ত বড় পীর।
হ্যাঁ, কারণটা কি? ওরে সর্বনাশ, পীরের গলায় হরি ধরু ধোক।
ও ভাই, ওটা কুদরতি মুড়া।
খেলা দরকার নষ্ট হয়ে খেলা তর্ক করি বাসা
এই কেন হবে কেন? ওটা আমার নবীর গলার দুল।
করেছো মস্ত বড় ভুল।
কেন ভাই?
আচ্ছা, নবীর গলার দুধ তোর পীরের গলায় টাঙাইছিস না?
তাও চিনলে না, এটা আমার নবীর হাতের তসমিরে দরদি।
আর কতকাল ঘষবি রে দরদি?
যতকাল বাঁচি
হ্যাঁ, শুক্রবারে কইলো খুনিয়াও বল।
কি কয়
কি বলে? গজে গজে খাই, তাই করলে বোঝা যায়।
তাই বললি বোঝা যায়।
আরে বোঝা যায়। একটি কথা কয়, ও আমার ভাইউরা,
আবার কি কয়? বায়ুরা কোন বাঙাল রে?
মানে এটি নোয়াখালী ওয়াজ, নোয়াখালী ওয়াজ।
মানে নোয়াখালীর ওয়াজ নোয়াখালী যায় করিস না।
ও এই দেশে চলবে না, এই দেশেও কম নেই ভাই।
ও আমার ভাই সকলরা বল,
এখন রাজত্বের কথা নোয়াখালী রাখি বলি কি? ও আমার
থাকবে না বেশি দিন।
আরে ভাইওরা, নামাজ না কর রোজা পড়ো,
ভাই ওরা। তারপর
পরকালে এত বড় আষাঢ়ি দেব।
এই বেয়াদব, আসানি দেবে কেন? আসান দেবে।
আসাম কি সব নামাজে হয় নাকি?
ওকে তা হয় না।
খালি ওর দোষই ধরো কে? ও বললোটা কেডি বোঝনি?
কি
নামাজ রাখো, রোজা পড়ো। এই রোজা পড়া যায় ভাই হারামজাদা?
কি
আমার আল্লাহ বলেছে, হে বান্দা, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, আমি আল্লাহ পরকালে তোমাদের জন্য
আষাঢ়ির ব্যবস্থা। হ্যাঁ তাই না?
আসানের ব্যবস্থা করেছি। আর তুমি যে কথা বললে না, ও শুধু আসারই না, বাস পাওনা হয় একেবারে।
হ্যাঁ পুঁজি সহকারে তোমার কম না।
কারণ কারণটা কি বলো?
হ্যাঁ উচিত কথা কব নাকি? কব। শরীয়তে নিজের স্ত্রীকে অন্য পর পুরুষকে দেখানো নিষেধ।
নিষেধ,
টেকার ধান্দা নিয়ে আজকাল হাদিস কোরআন হয়ে যাবে
নিষেধ,
নিষেধ।
নিষেধ।
আর বর্তমান যুগে বিয়ে করে 2 মাস 6 মাস নাই যেতে ওই আপন বউটা দেয় বন্দুক।
যেতে
এই বউ কেমন করে বন্দুক দেয় বেয়াদব?
এই জগতে কেউ বউ বন্দুক হয় নাকি?
তোর বউ যে বন্দুক, এই জন্যই গলাম কথা কিন্তু খেয়ে ফেলবো।
আমার বউ বন্দুক মানে তো কথা বুঝলাম না রে।
হ্যাঁ হ্যাঁ,
আসলেই তো।
হাই হারামজাদা,
আরে দাদা তুমিও কম না, কারণ তো আছেই।
কারণটা কি বল? আমার বউ বন্দুক হোক।
আষাঢ় মাসের আগে দোকান বাকি দেওয়ার জন্য ভাবি সাথে করি নিশা এখন রিজার্ভ করি।
হ্যাঁ,
ও
এই রিক্সা না রিক্সা।
হ্যাঁ
হ্যাঁ,
কথাটা শুদ্ধ করি বল।
ওই দোকানের নাম কি?
কি?
ফুজি কালার নুঙিল স্টুডিও। হ্যাঁ, সেই দোকানে যা দুইজনা আর পাশাপাশি
হ্যাঁ,
বাবা
জোড়ায় জোড়ায় পাসপোর্ট সাইজের নুঙিল
আহারে আহারে,
আচ্ছা, আমার বউর সাথে করে আমি ছবি একটা না 10টা উঠতে পারি, এইটা এবার বন্দুকের কি হইলো?
উঠবেন। বন্দুক তো আছে, ছবি যদি ঘরে রাখলে তো বলতাম ভাই আর ভাবির খুব মহব্বত, কিন্তু সেটি তো রাখতেই পারলাম।
সেটা কি করলে?
এক কপির জায়গায় 4 কপি ভোটার আইডি কার্ডের ফটো কপি, হ্যাঁ সাথে নিয়ে কোনে চলে গেল
এই ভোটের আইডি কার্ড।
কোনে?
আর ভাতালি গ্রামীণ ব্যাংকের অফিসে যে ম্যানেজার বলতে স্যার সালাম আলাইকুম,
আহা, তারপর
হ্যাঁ বলেন।
এই যে আমার বউ, এই যে ছবি জমা নেন আর 50,000 কিস্তি দেন।
আপনার
হ্যাঁ এবার ভাই বউ দিল বন্দুক, মিটমিট করে হাসছি, সত্যি কথা কোনো স্বীকার করবি?
হ্যাঁ,
ভাই নগদ প্রমাণ আশায় হাতে পুরো 3 দিন আগে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ সত্যিটাই বলছি। বউ দিল বন্দুক, আরে বউ, হ্যাঁ আমি সেটাই বলছি, বউ দিল বন্দুক, টাকা নিল
আমি সাক্ষী।
তুই আর বাড়ি যাবি।
50,000। বাইলি গলার হাটে চলে আসলো, গরুর বাছুর কিনা সারা সানগুলোর দোকানে 16,666 বাকি।
আসলো সারা। এই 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 তুমি ঠিক বলে কিভাবে?
এত হিসাব তুই দেখলি তুই
ওই যে গানে ডাকতে গেলাম তোমার টেবিল বাড়ি হাল খাতা সিটি, আমি লেখাপড়া জানি। হ্যাঁ এইবার মাগরিবের আজান হয়ে গেছে, নামাজ পড়বে না গরু খাওয়া গোয়ালে
তোরের মতো সব পোষা রয়েছে তা জানে। ভাই, নামাজ হলো আমার দিনের কাজ, নামাজটা আগে সারতে হবে, কথা
নামাজটা পড়া উচিত।
দেখছে গাজীর অভিনয় করি নামাজটা পড়াই লাগবে না, সাত দোকানও জায়গা হবে না, লোকে বলবে বেনামাজির মুখ দেখাই নিষেধ।
বোঝা। হ্যাঁ, পড়তে হবে ভাই। হাদিস।
আর হাদিস উনি আঁকাবাকি করে অজু করে নামাজে খাড়া,
হ্যাঁ ভাই, হ্যাঁ, নামাজে খাড়া।
আল্লাহু আকবার।
এ দেখো ঘরে কেরোসিন তেল নেই।
শালার মাগি আছে লোক তো পাওয়া যায়নি।
আল্লাহু আকবার।
ও আব্বা আমি 9টা খাবো।
আব্বা গো নর্দমা খাবো, তোমার মার কাছে টাকা আছে কিনে খাও গা। আল্লাহু আকবার।
এ দেখো গরু তোর ঘাস নেই।
বললাম তোরে বিচলি কাটো ঘাস দিচ্ছি। আল্লাহু আকবার।
ওকে শুনছো মুনির আব্বু?
আমার কইছে
না তোমার বাপের কস কচি ভাজারি বাজারে দে এক ছড়ি সাগর পাকা কলা কিনে এসো।
মিয়া ভাই, ও মিয়া ভাই, মিয়া ভাই রে, কোনে তুই?
এই কি হলো তোর? আমি তো তোর পিছনে নিয়ত বেঁধে নামাজে খাড়া হয়েছি রে।
ইমামের দোহাই দিয়ে তুমি বাইচে যাচ্ছ।
যতকাল বাঁচা যায়।
আগে ইমাম বাসা, নামাজটা আমি পড়ি, কলাটা
কেন ইমামের কি হইলো? এই এই তুই আমার কি হয়? ছোট ভাই না?
হ্যাঁ আমার বউ তুই কি হইস?
তাহলে তোর বউ আমার কি হয়? তোর বর ভাসুর হই আমি।
বাসুর হ না যাই হয়,
ভাসুর নাই ভাসুর।
আমি নামাজ পড়বো না বোর কলা দেবো ক?
তাই তো
এই নামাজে কি বানা হচ্ছে?
তোর কথা খাঁটি রে, কারণ যারা সংসারও চালায় নামাজও পড়ে, নামাজ পড়তে বসে গেছে হই হই ধান ধান
হ্যাঁ হ্যাঁ।
বাবা
এটার জন্য দাসী রাইট কথা তো।
আর কুন্তি সহকারে কারা পাবে? কুন্তি সহকারে কারা পাবে?
আমার বেটার বউ পাবে।
কারা পাবে?
এই যে বেটা মানুষ, বেটা মানুষ, মায়া লোক সাইজা দেশের বেড়া ঘরে
বাবা বেড়াই। হ্যালো,
এই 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 বেটাই দাঁড়া, বলছি আমার আগে,
কি বেটা
হ্যাঁ আইসি সাইজি,
বলছি এদিকে এসো বাবা।
আমার কাছে
হ্যাঁ বাবা, বলছি আমার আগে
সকালে আইসো।
হ্যাঁ
নিম্ন 20 বছর তুমি শাড়ি পরেছো, আর এই যে এটি 32 বছর, বুঝেছো?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে জোড়া করে দেবে, আমাকে আর জোড়া করে দেবে।
বাহ, এর মধ্যে আর একটা কারণ আছে।
তুমি থাকো, আমি আমার মিটিং করছি, আমি
কারণ লাস্টে আছে তোবা নসুয়া খোলা আছে, যদি এটি পড়িয়ে কেউ ঘরে উঠে যেতে পারে তার জন্য মুক্তি আছে।
চুপ থাকতে পারমিট ছিল।
ও তার মানে এখনো তো তুমি আছে তোবা নসুয়া পড়ো নি।
দাঁড়াও, আর একদিক বুঝোই।
কও।
আমাকে দুই ভাই পেছনে যখন লাগলো হাতে করে মানুষ করলাম এসব, এর আগেও আমি তাই বুঝলে তাই না?
হ্যাঁ
জি জি জি।
আমি রাজার যখন শাড়ি পরি সে দেখো এদিকে এসো কাছে,
আইসি আমরা এইটার কামাই খাই।
এটা এটুকু দেখা যায়নি, এই এম্মা থেকে যাও, এম্মা থেকে
হ্যাঁ বাহ,
এই বুয়াটা বুরকা নিয়ে কালো দেখি।
আমার দেখতে হলে লোক ভাসিয়ে অন্যরকম।
তাও লোকে গান শিখেছে।
হ্যাঁ
আরে দুইটাই হুম হুম ওই
বাহ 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 বাহ, হ্যাঁ ধরি গান শেখা লাগে মুরুদ ধরি।
ওইটা ছিল গান গাতি হয় গান। নামাজের নামাজ হইল না রে তোর নামাজের। হ্যাঁ
পড়লি নামাজ পড়লি না সারা জীবন।
নামাজ নামাজ
মসজিদে শুনিলে আজান সবার আগে যাও, মসজিদে শুনিলে আজান সবার আগে যাও, বাহিরে আসিয়া যদি হারাম রুটি খাও,
নামাজের
নামাজ হইল না রে তোর নামাজে
হয়
নামাজের নিয়ত করে দাঁড়াইছো নামাজ, নামাজের নিয়ত করে দাঁড়াইছো নামাজ, মনটা যদি থাকে তোমার দুনিয়ার
হয় হয়
ও ভাই, নামাজের ভেতরে তোমায় মশাই কামড় দিলে, নামাজের ভেতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে।
হয়
তোমার ধর্ম জানো নামাজ তোমার, নামাজ তোমার ধর্ম জানো, চুরি তোমার পেশা, সেই নামাজ হইবে কবুল কেমনে করো আশা। নামাজ ওরে পাঞ্জাবি পায়জামা টুপি সবই তোমার সাদা, পাঞ্জাবি পায়জামা টুপি সবই তোমার সাদা, শাহ আলম কয় থাকলে মনে
আদা আদা
ভালো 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 রে।
সারা জীবন
হয়।
যে নামাজে সৃষ্টির স্রষ্টার সঙ্গে সাক্ষাৎ হয় সেই আকিমুর সালাত তোমাকে কায়েম করতে বলা হয়েছে। তোমার এখানে কি করলে কি ফাটে?
ওরে দরদি, তোমার এই মনে যদি থাকে কোনো বাসনা রে মনি, তাহলে কেন তুমি আমার এই পীরের দরগায় আসো না? ও ভাই, তোমার এই মনে যদি কোনো বাসনা থাকে, গলায় এইভাবে একটি বসন নিয়ে তুমি যদি এখানে মানসা করতে পারো, আজ উপরে আল্লাহ নিচে জিন্দা পীর গাজী তোমার এই মনোবাসনা পূর্ণ করতে পারে।
ও হ্যাঁ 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 পারে।
হ্যাঁ পারে,
আমার মনে যদি বাস হয় ফাটালি ফাটবে।
বাসনা হয় খাটালি খাটবে। তবে একটি কথা, তুমি যে মানসা করবে, তুমি অসু গোসল আছো
বলেন। অজু গোসল ফেরেশ।
কেমন ফেরেশ
হ্যাঁ, এক দল আসি ঘুরি চলে গিয়েছে ভাই।
কিরকম ফেরে?
শুধু পরে আসলাম, মনে করলাম ভালো মন্দ রান্না করিয়েছে, কানে না গেলে আবার 4-5 কেজি গরুর গোস্ত রস হয়।
করেছে? আহা, গরু গোস্ত তুই খান
রাম রাম রাম।
আরে গরু গোস্ত আপনি খান না,
আমি খাইনি, তোমরা তো খাইতে। এইবার ভাই আঁকাবাকি করে গানে আসলাম, দেখি পাতলা ডাল আর মিট কুমড়ো ঘোটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6 বার খেয়া 9 বার হাগিস তা শুষিনি।
আরে
আর কান্তি বাড়াতে কে ওরা দরগা নষ্ট হইল রে।
আরে আল্লাহ, তোমার মিয়া ভাই পুঙ্গা, আরে তোমার মিয়া ভাই
মাসি কোনে রে?
মাসি বোর পিছনে হারাম না হাগি ওর আমি ফ্যান বই চলে আসি।
ওই হারামজাদা, এই আছে কষ্টে যে পায়খানা ফিরে পানি খরচ করলো না ও, তাহলে আমার পিছনে মাসি আসলো কোথা থেকে?
হ্যাঁ পানি খরচ করিনি আমি, কিন্তু মাসি তো তোর পিছনেই ঘুরবে।
যেমন
যেমন তুই যে বিয়াদব এতদিন ধরে জানতাম না।
এই আমি বিয়াদব কিসের?
এ কিসির মানে?
কিসের বিয়াদব?
এই গরম শীত চলে যা, গরমের কয়দিন চলে গেল, কুয়াশা এখন ঠিক মতন পড়ে না, ফরজের আজান না দিতে অন্ধকারে চলে গেলে আলি করে হাগি টুক করে যে প্যান্টটা পরি চলে আলি, মাসি ঘুরবে না।
পড়ে না।
আরে বাপু,
আচ্ছা দাঁড়া, আমি নাই পাশা ঘষি চলি এলাম। আচ্ছা তুই কি করলি?
আমি কি করলাম?
কি করলি?
আমি তোর মতন বিবেকহীন নাকি?
তার মানে না, তাও না লাগে।
তোর মতন বেক কিনি না? আমার অজু গোসল লাগে না, আমার নামাজ কালাম নেই। আমি কি করলাম?
কি করলি?
ছোট দাদা চাষ করবে সরে, ট্রাক্টর দিয়ে চাষ ছোলা বুনবে, এত বড় সখী ঠেলা,
আরে তুলা বুনবে।
ঢেলা,
এর যা আলির কোলে ঝানলাম, ঝাইনি দেখছি হাতের গোড়ায় সখী ঠেলা
তার মানে ছোলা বোনা বড় বড় কড়া ঢেলা।
ঠেলা খানিক ঘষলাম।
হ্যাঁ কোনে ওখানে ঘষলে?
আরে হ্যাঁ হ্যাঁ ইউস ইউস মানে ঘষে এই আলি ঠেলা ওই আলি ফেলা।
আচ্ছা তাহা তার মানে ঘষার পরে ঢেলা অন্যদিকে ফেলাই দিলি, তাও দিলে।
হ্যাঁ আঁকাবাকি করে চলিয়ে এলাম। এখন যত হাঁটছি খালি গুড়ো গুড়ো কি জিনিস পড়ছে।
হ্যাঁ এই
এ বিষয়ে আমি আবার ঢেলা বিশেষজ্ঞ।
এই আপনার দেখেই বোঝা যাচ্ছে তিনবার হাঁটু আর কেন ছিলে গেল আপনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 বলেন।
এই শোনো, ওগো আমার মুনির আব্বু, এই বলি শোনো, মাঠে ছোলা পেকেছে, তুমি মাঠ মুখে যেতেই চাও না।
হ্যাঁ না মা এমন কাজের কথা কবে না। হ্যাঁ ঢেলার উপরে 20 ডিগ্রিটা দিয়ে দেন, রাত মেলা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ মা
যে ছোলা তুলতে গিয়েছিলে, ছোলা তুলেছো, একটা পিস শশা শোনা এই সাইজের ঢেলা, ওই ঢেলা তুমি ইউজ করেছো, ব্যবহার করেছো, যেমনি হালকা হালকা নিয়ে ঢেলা, সকালবেলার কাম শোনা, ওই নরম ঢেলা তুমি ব্যবহার করেছো, ওরা তোমার পাশের সাথে লেগেছিল, বুঝেছো?
হ্যাঁ বাহ ব্যবহার করলাম হালকা। বাহ এই আচ্ছা আচ্ছা
নরম ঢেলা হালকা হালকা নিয়ে পড়েছিল, ওই ঢেলা ব্যবহার করলে লেগে যায়।
বাহ বাহ
তারপরে তুমি ছোলার বোঝা বাড়িতে নিয়ে যাচ্ছ আর মাঠে আসছো, ঘষাঘষির কারণে, হিটির কারণে ওটা সুপুরি ঘুরাচ্ছ গড় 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 করে।
ঘষাঘষি। আষাঢ়ি ঢেলা হালকা ভিজা থাকে, ব্যবহার করলেই লেগেও থাকে থাকে, আর হিট হয়ে গেলে ঘষনে ঘষনে গুঁড়ো হ্যাঁ পড়ে।
তাও থাকে।
আপনি সবই যখন জানেন, এই যাবৎ ঢেলা কয়দিন ঘষিছেন?
এই আমি
শালির মাগি তুই ঢেলা না ঘষলি এত পদ্ধতি তুই ঠিক পালি কি করে?
ভাইয়া এদিকে আসো।
হ্যাঁ
ও ছোটবেলায় সবাই ঘষে।
এই দেখেন ঢেলা ঘষা যায় ধরা পড়ে।
ওরা ছোটবেলাতেই ঘষে মনি। অমনি এইভাবে অজু করলে হবে না ভাই।
তাহলে
অজু করতে হলে কোথায় যেতে হয় রে দরদি?
কোথায় দরদি
আজ কোথাও কুমার নদী পেলে কুমার নদীতে যাবে, না হলে এই বাড়িতে টিউবওয়েল আছে, তুমি টিউবওয়েলে যাবে।
যাবে? গেলাম, গিয়ে মুখে হ্যাঁ
সেখানে গিয়ে তোমার এই হাতে মুখে পায়ে পানি নিয়ে অজু পাক সাফ করে,
ফুস করে ফাইটে দিলাম।
মানে অজু করার পরে পাইতে দিলে আবার অজু করতে হবে, আবার অজু করতে হবে, আবার অজু করতে হবে, আবার অজু করতে হবে।
হ্যাঁ ফের পাইতে দিলাম, ফের পাইতে দিলাম, আবার পাইতে দিলাম, আবার পাইতে দিলাম।
সারাদিন যদি তুমি পাইতেই বেড়াও তাহলে অজুর কাজ করবে কখন তুমি?
কারণ তো আমার আছে, আমি যে খালি পাইতেই গেলাম।
কারণটা কি? কারণ পাতলি অজু ভাঙে, পাতলে অজু আবার করতে হয়, নাইলে অজু থাকে না।
আমার প্রশ্নটা এখানেই ভাই, অবশ্যই এখানে সব মুসলমান।
কিসের প্রশ্ন তোমার আবার
প্রশ্ন যে অজু করার পরে পাতার পরে অজুটা যে ভেঙে গেল, পুনরায় যে আবার অজু গতি পাঠালে,
গেল? অজু করতে হয় রে দরদি, শুনে থাকো না কেন?
আমিও তো সেটাই বলছি বাবা। এই হ্যাঁ, অজু করতে গিয়ে হাতে মুখে নাকে পায়ে সমস্ত জায়গায় পুনরায় আবার পানি নিয়ে আসলাম, কিন্তু যেখান থেকে অজুটা নষ্ট হলো
করতে গিয়ে পানি নিয়ে হয়, অজু নষ্ট হয়ে যায়।
সেখানে কি পুনরায় পানি ব্যবহার করা হয়?
এটা একটা কথা হলো
কেন কথা হবে না কেন? আমার বারবার পাগল পেয়ে যে অজু করতে পাঠাচ্ছি।
অমনি।
শোনেন, এই যে গাদির গান, গাদির গানে জ্ঞান, এ ফাঁসে কি গান না, ফাঁসে কি এখন মানুষই করি ফেলে সব, আমাদেরই দোষ।
ও ভাই, তুমি যে প্রশ্ন করেছো প্রশ্নের অ্যান্সার করতে হবে, তাই না? যেখান থেকে তোমার দুর্গন্ধ একটি বাতাস বেরিয়েছে রে দরদি, আমার ভাই বলেছে ওখানে পানি নিয়ে লাগে কি লাগে না, তাই না?
বাবা।
আমরা মুসলমানে বলি যে একজন যদি হাওয়া বের হয় তাহলে ফের পুনরায় ওযু করতে হয়। হ্যাঁ?